একটা থ্রি পিস দেখেন, আকাশি কালার, খুবই সুন্দর নাইস একটা থ্রি পিস। যারা একটু স্ট্যান্ডার্ড কোয়ালিটিফুল থ্রি পিস পরতে চান, একদম সফট কোয়ালিটির, তারা কিন্তু এই থ্রি পিসগুলো নিতে পারেন। আর এগুলো কিন্তু আপনার এই দেখেন ম্যাচিং সুতার কাজ করা, নাইস একটা থ্রি পিস। আপনারা বাস্তবে না দেখলে বুঝতে পারবেন না যে এত সুন্দর এই থ্রি পিসগুলা। আর এগুলো কিন্তু পরে অনেক আরাম। এই দেখেন ওড়নাটা দেখেন, ওয়াও, মাথা নষ্ট ওড়না, মাত্র পাচ্ছেন দুই হাজার টাকা। আপনি পঁয়ত্রিশশো টাকা তিন হাজার টাকার থ্রি পিস মাত্র দুই হাজার টাকায় পাচ্ছেন আমাদের বিয়ে বাজারে। তো দেরি না করে দ্রুত চলে আসেন বিয়ে বাজারে। প্রোডাক্ট কিন্তু সীমিত সময়ের জন্য অফার দেওয়া হচ্ছে, দ্রুত চলে আসেন। একটা থ্রি পিস দেখেন, খুবই সুন্দর নাইস একটা কালার, আর কম্বিনেশনটা দেখেন খুবই সুন্দর একটা কম্বিনেশন। এই দেখেন এটা কিরকম সম্পূর্ণ আপনার সিকোয়েন্সের কাজ করা, প্লাস হচ্ছে ম্যাচিং সুতার কাজ করা। তো এটা কিরকম দেখেন, এই যে হাতায় আপনার সরি নিচের প্যানেলে কিন্তু ডিজাইনটা দেওয়া আছে কাটওয়ার্ক করা। এটা হচ্ছে ওন্নাটা, ওন্নাটা কিন্তু খুবই সুন্দর কাটওয়ার্ক করা আছে, পুরো ওন্নাটা আপনার সিকোয়েন্সের কাজ করা। এই দেখেন কাটওয়ার্কের ভিতরে সিকোয়েন্সের কাজ করা। তো এই থ্রি পিস গুলো আপনি অন্য অন্য শপে গেলে দেখা যায় আপনার পঁয়ত্রিশশো তিন হাজার টাকাতে কিনতে হবে, কিন্তু বিয়ে বাজারে আসলে পেয়ে যাবেন মাত্র দুই হাজার টাকায়। তো যারা বিয়ে বাজারের রেগুলার কাস্টমার আসেন তারা কিন্তু জানেন যে বিয়ে বাজার একদম সীমিত অফার, সীমিত প্রফিটে কিন্তু মাল সেল করে থাকে। তো অবশ্যই বিয়ে বাজার চলে আসবেন এত সুন্দর সুন্দর থ্রি পিস গুলো নেওয়ার জন্য। এই দেখেন আরেকটা থ্রি পিস দেখেন, ওয়াও একটা থ্রি পিস। এই দেখেন ব্লু কালারের ভিতরে খুবই সুন্দর নাইস একটা থ্রি পিস, মাত্র দুই হাজার টাকা। তো এই দেখেন প্যানেলের কাজটা দেখেন, নিচের প্যানেলের কাজটা কিন্তু খুবই সুন্দর কাটওয়ার্ক করা সুতার কাজের। আর এটা হচ্ছে ওন্নাটা। এই দেখেন ওন্নাটা কিন্তু প্রত্যেকটার ওন্না কিন্তু আপনার কাটওয়ার্ক করা হবে, আর ওন্নাগুলো কিন্তু সফট হবে। এগুলো ছয় হাতের ওন্না, আপনার নামাজের ওন্না হবে। তো খুবই সুন্দর এই থ্রি পিস গুলো মাত্র দুই হাজার টাকায় পেয়ে যাচ্ছেন আমাদের বিয়ে বাজারে, ধামাকা অফার। তো ভিউয়ার্স এটা থ্রি পিস, এটা হচ্ছে আমাদের এই ভিডিওর একদম শেষ একটা কালেকশন। তো এই থ্রি পিসটা কিন্তু খুবই সুন্দর। আপনার মোবাইলে কি কালার আসতেছে আমি জানি না, কিন্তু বাস্তবে থ্রি পিস গুলো কিন্তু ওয়াও একটা থ্রি পিস, যে দেখবে তারই পছন্দ হবার হবে। আর এগুলো কিন্তু আপনার ব্যবহার করে কিন্তু খুবই আরাম, পুরো অনেক আরাম পাবেন। আর থ্রি পিস গুলোর আপনার সালোয়ার গুলো দেখেন, সালোয়ার গুলো কিন্তু খুবই সুন্দর সফট সালোয়ার। আপনার এগুলো কিন্তু আড়াই গজের সালোয়ার হবে। আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটার ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর ইউনিক একটা ডিজাইন। এই দেখেন ইউনিক একটা ডিজাইন, এখানে কিন্তু আপনার কাটওয়ার্ক করা আছে, সুতার কাজ প্লাস হচ্ছে আপনার এই ই বসানো। আর এটা হচ্ছে নিচের প্যানেলের কাজটা, প্যানেলের ডিজাইনটা, ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর। দেখেন এটা কিন্তু আপনার নিচের থ্রি পিসের প্যানেল থাকবে, খুবই সুন্দর এই ডিজাইনটা, মাত্র পনেরোশো টাকা। তো যারা আমাদের শপে এসে সরাসরি দেখে নিতে চান, আমাদের শপের ঠিকানা হচ্ছে Dhaka new market area, Noor mansion market, দ্বিতীয় তলা, দশ নম্বর দোকান, বিয়ে বাজার। আমাদের এখানে প্রচুর কালেকশন আছে, লেহেঙ্গা থেকে শুরু করে থ্রি পিস থেকে শুরু করে হলুদের শাড়ি থেকে শুরু করে মানে বিয়ের জন্য যত ধরনের কালেকশন লাগে সব ধরনের কালেকশন আমাদের এই বিয়ে বাজার আসলে পেয়ে যাবেন। তো আমাদের চ্যানেলটা এখনো যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর যারা অনলাইনের মাধ্যমে নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ভিডিও স্ক্রিনে এই হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।